প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, কথাগুলো শুনবেন, মানে কথাগুলো আগে বুঝবেন, বুঝার পরে দেখবেন। আপনারা ইউটিউবে অনেক বই দেখেন, ফটোকপি বইগুলো আপনারা কেন নেবেন? ফটোকপি বইগুলো আপনারা অরিজিনাল যে বইগুলো, এই বইগুলো নেবেন। এই যে এই বইগুলো দেখেন তো অরিজিনাল বই। আপনারা ফটোকপি বইগুলো নেওয়ার প্রশ্নই আসে না। ফটোকপি বই নিয়ে আপনারা বোর্ড ঠকছেন, ফটোকপি বই কখনো নেবেন না, অরিজিনাল বই নেবেন। এই যে অরিজিনাল বইগুলো আমি সত্য কথা করে বলছি, এগুলো অরিজিনাল বই, এগুলো বইয়ের মধ্যে কোনো এ নেই। আপনারা দেখেন বইয়ের কাগজ দেখেন, বইয়ের মান দেখেন, কত কত ভালো মানের বই, ভালো লেখা, স্পষ্ট লেখার বই। আপনারা কেন ফটোকপি বইগুলো নিয়ে আপনারা ঠকেন? কেন বইগুলো আমি বারবার আপনাদের একই কথা, এই যে দেখেন, এই যে বই, এই যে দেখেন, এই বইগুলো অরিজিনাল বই, অরিজিনাল বই, অরিজিনাল বই, অরিজিনাল বই, অরিজিনাল বইয়ের মধ্যে লাগবে। দেখেন বইয়ের মান দেখেন, এই যে আপনার বইয়ের কাগজ দেখেন, আপনার ঠকেন কেন বইয়ে?
আচ্ছা, অনেকে দেখতেছে যে অরিজিনাল বইলে বইলে নকল বেচে, তাহলে এখানে কাস্টমার কিভাবে বুঝবে যে অরিজিনাল বা নকল?
আপনি এই যে বইয়ের মান দেখলে তো বুঝবেন। এই যে আদি আসর চার বাসা বইটা আপনি ফটোকপি বইতে এমনি বোঝা যায় এটা কি ফটোকপি বই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে অরিজিনাল বইতে আপনি এমনি ফটোকপি বই কি এরকম ছবি আসবে? এরকম ছবি আসবে ফটোকপি বইয়ের মধ্যে? ফটোকপি তো আপনি এটা কালা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাস্টমার যে আগে টাকা নিয়ে যায়, টাকা মেরে দেয়, ওদের জন্য কি বলবেন?
আপনি কেন ফটোকপি নেবেন? আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, আমাদের আগে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা
আপনারা বই আগে দেখবেন, আমরা কুরিয়ার সার্ভিসে বই দিয়ে দেবো, ওখানে আপনারা বই দেখে এরপরে বই পছন্দ
জি, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনারা খুব মোবাইলে বোঝানো যাচ্ছে না, মোবাইলে আপনাদেরকে যে দেখেন এই স্টিলের লেখা, এই যে স্টিলের ফ্রেমের মতো, এই দেখেন এখানে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো সম্ভব না, এগুলো তো ফটোকপি করলে তো এগুলো বোঝা যাবে না, না বোঝা যাবে না।
এগুলো যাবে না।
এবং ভিতরের আপনি কাগজটা দেখেন, ভিতরের কাজটা দেখেন, এই যে দেখেন লেখা কত সুন্দর পরিষ্কার লেখা। আপনারা ফটোকপির বই কেন কিনবেন? আপনাদেরকে একটা কথা কেন বোঝাতে পারি না আমি, যে আপনারা এই যে ফটোকপির বই কেন কিনবেন? এই যে দেখেন কত পরিষ্কার লেখা, এই যে কত সুন্দর পরিষ্কার লেখা, এগুলো আপনারা কেন বুঝেন না, আমি বুঝাতে পারি না।
হুম
এই যে দেখেন, এই যে কত পরিষ্কার সুন্দর, এই যে কত সুন্দর লেখা দেখছেন, এই যে স্টিলের লেখা, এই যে লেখা কত সুন্দর, এই যে বইয়ের নাম কত সুন্দর পরিষ্কার বই একবারে।
হুম
এগুলো তো ফটোকপির প্রশ্নই আসে না, একদম অরিজিনাল বই। আপনারা এই যে বইগুলো ইম্পোর্ট করা বই, আপনারা ইউটিউবের মধ্যে খালি দেখে খালি অর্ডার করে ফেলতেছেন, তাহলে তো হবে না। আপনারা কোনো টাকা দিবেন না, বই নেওয়ার পর হাতে দেখে খুলে তারপরে টাকা দিবেন। আপনারা দেখেন এগুলো অরিজিনাল নকল আপনারা বুঝতে পারবেন। এখন আমাদের যে বিক্রয় প্রসেসটা, আপনারা চাইলে এসে নিতে পারবেন, আবার চাইলে ফোনে নিতে পারবেন। তো ভাই, আমাদের যে এই যে বইগুলা, এই বইগুলা কাস্টমাররা কিভাবে পাবে আপনি একটু বলে দেন।
আমাদের বইগুলো হচ্ছে আপনারা পাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মারফতে বেশিরভাগ আমরা দিয়ে থাকি।
হুম হুম
আপনার আগে কোনো টাকা দিতে হয় না আমাদেরকে।
হুম
আপনারা ওখানে আমাদেরকে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মালগুলো দিয়ে দেবো। আপনাদের ওখানে পছন্দ হলে আপনারা ওখান থেকে মালটা উঠাই নিয়ে নেবেন। আগে বই দেখে এরপরে পছন্দ হলে উঠাই নিয়ে নেবেন, না আমাদের আমরা ব্যাক করে দিবেন। আমরা কোনো বাটপারি জিনিস পছন্দ করি না, কারণ মোট তো সবারই হবে।
হুম হুম
কারণ জিনিসগুলো অরিজিনাল, আপনারা যাতে ভালো একটা কাজ পান, এটা হচ্ছে বড় কথা।
আচ্ছা, এখানে কি কি কিতাব আছে একটু দেখান তো আমাদেরকে। আর অনেকে পুরাতন কিতাব চায়, পুরাতন হইলে কোন কিতাবগুলো নিতে পারবো?
এখানে
আর যদি যারা ভালো কাজের জন্য সব কাজের জন্য চায় তাহলে কারা নিতে পারবো? আপনি কি কি কিতাব আছে দেখান।
আমাদের কাছে তো সবচেয়ে সহজ ভাষার মধ্যে বই হচ্ছে গিয়ে যে ল্যাংটা লজ্জাতুন্নেসা, চার ভাষা। আমার বই তো অনেক রেয়ার কালেকশন, আমার একটা দুটো বই তো আমি কালেকশন করি না। আর কবিরাজ যারা, ওরা একটা দুটো বই দিয়ে হয় না, ওদের অনেকগুলো বই কালেকশন করে।
হুম হুম
তার বিভিন্ন বইয়ের মধ্যে কিছু না কিছু লেখা থাকে, একটাতে এক নিয়ে কালেকশন করে।
হুম হুম
আপনি একটা বই নিয়ে সব পাবেন না তো, আপনি বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন লেখকে বিভিন্নভাবে বই লেখে, ওই লেখাগুলো তো আপনি একভাবে কালেকশন করবেন।
হুম।
এই যে দেখেন, এই যে মায়ের জাল, হ্যাঁ হ্যাঁ পুরাতন কিন্তু, হ্যাঁ এই যে একবার কবাস, হ্যাঁ কবাস সহ পুরো সুন্দর বই।
এটা কি যারা পুরাতন কিতাব চায় তাদের জন্য একবারে কভার সহ সুন্দর বই।
এই যে এরপর আছে ওই যে মায়ের জাল, এই যে হ্যাঁ মায়ের জাল, এগুলো বই একবার রেয়ার কালেকশন।
হুম হুম। হ্যাঁ, লাল কিতাব মায়াজাল।
মানে এগুলা কবিরাজরা তো একটা দুটা বইটা সন্তুষ্ট থাকে না, ওরা অনেকগুলো বই ওদের লাগে, একটা দুটা বই ওদের হয় না। আর সবচেয়ে আমাদের রেয়ার কালেকশন এগুলো বই অনেকজনের নিচে, কিন্তু সেই যে বইটা আমাদের কাছে নতুন আসছে, এই যে মগশাস্ত্রের বইটা, এটা একবারে হ্যাঁ জিন চিকিৎসা অনেক কিছু দেওয়া আছে ভিতরে, আমি তো এর আগে ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, মগশস্ত্রটা হচ্ছে জিন চিকিৎসার জন্য আর কি। হ্যাঁ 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 হ্যাঁ।
সবচেয়ে ভালো বই হচ্ছে এটা মগশাস্ত্র যেটা।
হুম।
এরপরে আর বই আছে, এই যে দেখেন, এই আর বই, এই যে কিতাবুল হাওয়ান, তারপরে কিতাব, হ্যাঁ কিতাবুল জাহেরি, হ্যাঁ 2500 পৃষ্ঠার বই, একবার 8 কেজি বইটা, 8 কেজির তো বেশি হবে বইটা, দেখেন একবার 8 কেজি ওজনের বই, আপনারা দেখলে বুঝতে পারেন বইটা, মানে ওইটা আপনার
কিতাবুল জাহেরি, কিতাবুল জাহেরি যেটা 2500 পৃষ্ঠার বই, একবার অরিজিনাল বই। হ্যাঁ হ্যাঁ, 8 কেজি না হলেও প্রায় 5 থেকে 7 কেজির মতো হবে। হ্যাঁ, একবারে মানে ওজনে।
এরকমই, মানে একটা আমি এক আইডিয়া বলছি, আপনি এক হাতের মধ্যে 1 মিনিট বইটা রাখতে পারবেন না, বইটা এত ওজন, এক হাতের মধ্যে আপনি 1 মিনিট বইটা রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি বইটা সুন্দর মতো নেন, এটা রিক্সা লাগবে, আপনার হাতে করে বইটা নেওয়া সম্ভব না, অনেক ওজনের বই।
হ্যাঁ, অনেক ওজনের বইটা আর কি, এটাই বোঝাইতে চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিতাবুল শয়তান, এটা অনেকজনে নিছেন, তারপরে নিতে পারেন আরও, বইটা অনেক ভালো একটা বই। হ্যাঁ বশীকরণ মানে সবচেয়ে ভালো ভালো একটা বই।
বশীকরণের জন্য আর কি সব থেকে বেশি ভালো।
এই যে এখানে অনেক বইগুলো, যে তিন ভাষার ইন্দ্রজাল, এটাও খুব ভালো বই। এই যে কোকা পণ্ডিতের বা, ওটা হলো কোকা পণ্ডিতের বাবা, হ্যাঁ কোকা পণ্ডিতের মহন্ত হলো কোকা পণ্ডিত, উনি কোকা পণ্ডিতের বাবা, হ্যাঁ ওনার বাবা ছিলেন উনি, কোকা পণ্ডিতের শিখিয়ে দিয়ে গেছে ওনার বাবা, এটা কিন্তু কোকা পণ্ডিতের বাবা ওইটা।
1250 পৃষ্ঠা। মহন্ত বাবা ছিলেন। হুম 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 হুম।
এইগুলো বই অনেক বই, এই যে অনেক বই দেওয়া আছে, আপনার বইগুলো দেখছেন। এই যে আমাদের কাছে রেয়ার কালেকশন আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।